প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের যে কোনো প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। যত কঠিন এবং যত সহজই প্রশ্ন হোক না কেন, প্রতিটা দিন নিত্য নতুন প্রশ্নকে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো আব্দুল গফফর খান। নেক্সট প্রশ্ন, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস কি? উত্তরটি হলো বাদামকে ফ্যাট জাতীয় খাদ্যের উৎস বলা হয়। উত্তরটি হলো বাদামকে ফ্যাট জাতীয় খাদ্যের উৎস বলা হয়। নেক্সট প্রশ্ন, রাজ্য সচিবালয়ের শীর্ষ স্থানাধিকারী কে? উত্তরটি হলো মুখ্য সচিব রাজ্য সচিবালয়ের শীর্ষ স্থানাধিকারী। নেক্সট প্রশ্ন, আফিং গাছের কাঁচ কাঁচা ফলে কি পাওয়া যায়? উত্তরটি হলো মরফিন পাওয়া যায় আফিং গাছের কাঁচা ফলে। উত্তরটি হলো মরফিন পাওয়া যায় আফিং গাছের কাঁচা ফলে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে হয়? উত্তরটি হলো তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন মেঘে প্রচুর বৃষ্টিপাত হয়? উত্তরটি হলো নিম্বাস মেঘে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। উত্তরটি হলো নিম্বাস মেঘে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রবি শস্য কোন সময়ে রোপণ করা হয়? উত্তরটি হলো অক্টোবর ও নভেম্বর মাসে রবি শস্য রোপণ করা হয়। উত্তরটি হলো অক্টোবর ও নভেম্বর মাসে। নেক্সট প্রশ্ন, বাতাসের শহর কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো শিকাগোকে বাতাসের শহর বলা হয়। উত্তরটি হলো শিকাগোকে বাতাসের শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জাতির মেরুদণ্ড বলতে কাদের চিহ্নিত করা হয়? উত্তরটি হলো শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলতে চিহ্নিত করা হয়। উত্তরটি হলো শিক্ষকদের। নেক্সট প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? উত্তরটি হলো বল্লাল সেন বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করে থাকেন। উত্তরটি হলো বল্লাল সেন বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.